বিরতির পর স্বাগত। বিদ্যুৎ শিল্পের বেসরকারীকরণের প্রতিবাদে এবার সরব হয়েছে এক প্রতিনিধি দল। বিশেষ করে অল ইন্ডিয়া ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেই Agartala ভুতুরিয়া অবস্থিত ত্রিপুরা স্টেট ইলেকট্রনিক কর্পোরেশন লিমিটেডের অফিসের সামনে বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। মূলত All India Electricity Consumer Association তাদের পক্ষ থেকেই এই বিক্ষোভ, এবং তারা জানাচ্ছেন যে বিদ্যুৎ শিল্পের বেসরকারীকরণের তারা তীব্র বিরোধিতা জানাচ্ছেন। আর তীব্র বিরোধিতা জানিয়েই আজকের এই কর্মসূচি, আজকের এই বিক্ষোভ প্রদর্শন। এই পুরো ঘটনাকে কেন্দ্র করে বিক্ষোভকারীরা কি বলছেন শুনুন।
সারা দেশব্যাপী বিদ্যুৎ আইন 2022 যে বিদ্যুৎ বিল যেটা নিয়ে এসছে সেটা বাতিলের দাবিতে বিদ্যুৎকে যাতে বেসরকারীকরণ না হয় সেটা বন্ধ করতে এবং সমস্ত যারা বিদ্যুৎ উৎপাদক কোম্পানিগুলি আছে সেই কোম্পানিগুলিকে বিদেশ থেকে আনা কয়লা কেন্দ্রীয় সরকার কিনতে বাধ্য করেছে, সেটা যাতে প্রত্যাহার করে, এই দাবিগুলি নিয়ে All India Electricity Consumers Association দেশব্যাপী আজকে প্রতিবাদ দিবসের ডাক দিয়েছে। সেই ডাকে সাড়া দিয়ে ত্রিপুরা ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশন আমরা আজকে এখানে একটা বিক্ষোভ সভা করছি এবং এখান থেকে আমরা ম্যানেজিং ডিরেক্টরের মাধ্যমে কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রীর নিকট আমরা একটি স্মারকলিপি পাঠাবো। তার জন্য আজকে আমাদের এই বিক্ষোভ। এবং আমরা তার পাশাপাশি রাজ্যের সমস্ত বিদ্যুৎ গ্রাহকদের প্রত্যেকের নিজ নিজ বিদ্যুতের যে অধিকার তার রক্ষার দাবিতে বিদ্যুতের যে স্মার্ট মিটার বসানো হচ্ছে, যে প্রিপেড মিটার, সেই মিটারে কোনো সঙ্গতি থাকছে না। সেটাতে বিদ্যুৎ আইন 2003 যেটা পাশ করা হয়েছে সেটাতে বিদ্যুৎ গ্রাহকদের অধিকার ক্ষুণ্ণ করা হচ্ছে। একদিনের নোটিশ দিয়ে তার বিনা নোটিশে আপনার স্মার্ট মিটারে বা প্রিপেড মিটার যেগুলি বসানো হচ্ছে তাতে বিদ্যুতের লাইন কাটা যাচ্ছে। কিন্তু বিদ্যুৎ আইন 2003 অনুসারে কোনো গ্রাহককে 15 দিন আগে অন্তত তার যদি তাকে নোটিশ দিতে হবে সে যদি বিদ্যুতের বিল না দিয়ে থাকে। কিন্তু এখানে বিদ্যুতের বিল অ্যাডভান্স দিয়ে দেওয়ার পরেও তার টাকা শেষ হয়ে যাওয়া মাত্র বিদ্যুতের লাইন কাটা হচ্ছে। সেটা একটা বেআইনি এবং এই আইন বিরোধী। তার প্রতিবাদে এবং স্মার্ট মিটার বসানোর প্রতিবাদে আমাদের এই আন্দোলন। সকলে যাতে সমস্ত গ্রাহকরা যে সচেতন হন, এগিয়ে আসুন।
আপনার পরিচয়টা?
আমি convener Tripura Electricity Consumer Association.
আপনারা শুনলেন অ্যাসোসিয়েশনের সদস্যদের বক্তব্য। তারা বলছেন যে কোনোভাবেই তারা বিদ্যুতের বেসরকারীকরণের পক্ষে নয়, তারা বিদ্যুৎ শিল্পের বেসরকারীকরণের বিরোধিতা জানিয়েই আজকের এই বিক্ষোভে সামিল হয়েছে। অর্থাৎ 2000 22 সালে যে জনবিরোধী বিদ্যুৎ বিল করা হয়েছে তার বিরোধিতা করছেন বলে তাদের অভিযোগ তারা জানাচ্ছেন। অর্থাৎ আজ Agartala ভুতুড়িয়ায় অবস্থিত Tripura State Electric Corporation Limited অফিসের সামনেই এই বিক্ষোভ কর্মসূচিটি করা হয়। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।